ফারিস্তা, আল্লাহ পাকের ফারিস্তা হযরত জিবরিল আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের আদেশে কি করলেন? আদম পয়গম্বরের যেই জায়গাখানে ইবলিস থুতু নিক্ষেপ করেছিল, হযরত জিবরিল আলাইহিস সালাম সেইখানের মাটি উনি উঠিয়ে নিলেন, কাদাটা উঠিয়ে নিলেন। আর ওঠানোর পরে আদম আলাইহিস সালামের শরীরের গঠন আরো বাবা সৌন্দর্য হয়ে গেল। জোরে বলে, আরো সৌন্দর্য হয়ে গেল। যেমন মা হাজরা এবং সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা হাজরা সন্তানের যখন মা হয়েছিল, সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু রাগান্বিত হলেন। আর এদিকে বলেছিল অনেক বছর ধরে সারা কোনো মা হয়েছিল না, সন্তান গর্ভে এসেছিল না, তারই জন্য মা সারা কি করেছিলেন? হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উনি কান দুটোকে কি করে ফুড়িয়ে দিয়েছিলেন। সেই সময়কালীন কাউরের কান ফোড়ানো, নাক ফোড়ানো কোনো আজকে পড়ি আজকে বাবা অভ্যাস ছিল না, কোন নারীর কান আজকে নাক ফোড়ানো ছিল না। মজ্জান সামাইন হাজরার কান সর্বপ্রথমে ফুড়িয়ে দেওয়ার পরে সমগ্র পৃথিবীর বুকে চালু হয়ে গেল। বলে মায়েদের কান নাককে ফুড়িয়ে দাও। সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কি করেছিলেন? জানে হাজরা ক্ষত হয়ে যায়, দেখতে জানে অসৌন্দর্য তার আশা সুন্দরী যদি না থাকে, শরীরের খুঁত করার জন্য কি করেছিলেন মা সারা হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান দুটো বাবা ফুড়িয়ে দিয়েছিলেন। আর কান দুটো ফুড়ানোর পর যখন কোনো গয়না আজকে দেওয়া হয়েছিল, সঙ্গে সঙ্গে কান ফোড়ানোর কারণে, গয়না লাগানোর কারণে আরো সৌন্দর্য বেড়ে গেল। জোরে বলেন। মায়েরা বোনেরা যখনই কানে লাকে পরিধান করে তখন সৌন্দর্য কমে না বাড়ে? একটু বলেন তো। দেখতে ভালো লাগে, সৌন্দর্য আছে। আর যেই নারী লাখ কান ফোড়ানো নাই তাকে একজন পুরুষের মতো কতটা একটু কোয়ালিটি লাগে দেখে লাগে না গো? দেখে লাগে কি এর ভিতরে একটু পুরুষের মতো কাটিং রয়েছে। আর যখনই লাখ কান ফোড়ানো হয় তখনই তাকে সৌন্দর্য লাগে, দেখে ভালো লাগে কি একজন এটা মহিলা, মেয়ে মানুষ বোঝা যায়। তো সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কান নাক ফুঁড়িয়ে দিয়েছিলেন, আরো সৌন্দর্য বাবা বেড়ে গেল। মা হাজরা চিন্তা করছে, আমার তো সৌন্দর্য আরো বেড়ে গেল। জোরে বল। হযরত সারা বললাম, আমি কি ভুল করলাম? এক খারাপ ছিল, নাক কান ফোড়ানোর পরে আরো তো হাজরা সৌন্দর্য হয়ে গেল। হযরত ইব্রাহিম পয়গম্বর, আমার স্বামী তো বেশি করে আরো ভালোবাসবে, কেন হাজরার সৌন্দর্য বেড়ে গেছে। তো হযরতে আদম আলাইহিস সালামের যে নাভির স্থানের যখন কাদাটা উঠিয়ে নিয়েছে, উঠিয়ে নিল, তুলে নিল, আদম পয়গম্বরের গঠন সৌন্দর্য আরো বেড়ে গেল। জোরে বলে। আর শয়তান তখন আরো বাবা রেগে গেল। রাখবে না সৌন্দর্য যখন গঠন আসছে, দেখবেন এরই কারণে প্রত্যেকটা নারী পুরুষের নাভি রয়েছে, আছে কিনা? আচ্ছা বলেন তো, এ নাভি যে আদম পয়গম্বরের নাভির নিকট থেকে যে কাদাটা উঠিয়ে নেওয়া হয়েছিল, এই কাদা দিয়ে কি তৈরি করেছিলেন জানেন? কি জিনিস তৈরি করেছিলেন আর কে তৈরি করেছিলেন আর আদেশ কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন রব্বে ইজ্জাত আদেশ করলেন কাকে? হযরতে জিবরিল আলাইহিস সালামকে। জোরে বলেন। জিবরিল সমস্ত ফারিস্তাদের নিয়ে হলে সম্রাট, মশহুর বিখ্যাত ফারিস্তা। বাবা হলে চারজন, কজন বললাম? চারজন হলে বিখ্যাত মাশহুর ও মারুফ বলা হয়েছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম এবং হযরতে ইজরাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল। আজকে চারজন ফারিস্তা সব চাইতে বিখ্যাত মাশহুর ও মারুফ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তাদের মধ্যে থেকে হযরত জিবরিল আলাইহিস সালামের কাজ ছিল আল্লাহ পাকের বাণী বহন করতেন, নবীদের নিকটে নিয়ে আসতেন, আল্লাহ পাক যেটা আদেশ দিতেন, যেটা হুকুম করতেন, যা দিতেন নবীদের নিকটে নিয়ে এসে পৌঁছে দিতেন। হযরত ইসরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করার জন্য তাকে নির্ধারিত করা হয়েছে। পৃথিবীর ভূমণ্ডলে যতটা নরনারী পুরুষ যায় ইন্তেকাল করবে, পানরাস হবে, দুনিয়ার বুক থেকে আজকে চিরজীবনের জন্য নিস্ত নাবুদ হবে। আজকে এই ইসরাইল আলাইহিস সালামের এটা হলে ডিউটিও হবে। এবং হযরত মিকাইল আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে এমন জিনিস দিয়ে রেখেছে আর আজকে তাকে দিয়েছেন, বলে পানি বর্ষণ করার জন্য আজকে আদেশ দিয়েছেন এবং রুজি বন্টন করার জন্য, রুজি দেওয়ার জন্য আমার আল্লাহ পাক হযরতে মিকাইল আলাইহিস সালামকে এই দায়িত্ব বহন করার জন্য দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে আজ সুর দিয়ে নির্ধারিত করেছে। আল্লাহ পাকের যেই দিন আদেশ আসবে, হুকুম আসবে, ওরে ইসরাইল ফেরেশতা, ওরে আজকে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, এবার তুমি সুর ফুঁকো। সেই দিন সুর ফুঁকবে, দুনিয়া তবাহ হয়ে যাবে, পাহাড় তুলোর মতো উড়বে, তলদেশ অপর দিকে হবে আর অপর তলদেশের দিকে যাবে। এই চারজন মাশহুর ফেরেশতার কাজ আমার আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছে। আমাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে যেমন কোনো না কোনো কাজ নির্ধারিত করে দেওয়া হয়, তোমার আল্লাহ পাক চারজন ফেরেশতাকে চার কাজের ডিউটি লাগিয়ে দিয়েছে। এক মিনিট এদিকও হয় না, এক মিনিট তো অনেক দূরের কথা, এক সেকেন্ড তো আজকে এদিক ওদিক হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলতে চাইছিলাম যে জিবরিল আলাইহিস সালামকে আমার মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওরে জিবরিল, ওরে জিবরিল, যে ইবলিস শয়তান আমার আদম পয়গম্বরের শরীরে যে থুতু নিক্ষেপ করেছিল, তার থুতু পাক না না পাক একটু বলে? না পাক। ইবলিসের থুতু পাক হবে গো? যদি পাক হতো তাহলে হযরতে আদম পয়গম্বরের শরীর থেকে এই কাদা উঠিয়ে নিতেন না। কি নাপাকের কারণে আল্লাহ পাক একজন পয়গম্বরের শরীরে ইবলিসের নাপাক থুতু রাখতে চাই না, চাই না। আর এই ইসরাইল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন একদিন সবারই জান কবজ করবেন। তো বারাদার ইসলাম বলতে চাইছি, আল্লাহ পাক হুকুম দিলেন, ওরে জিবরিল শুনে নাও, শুনে নাও, ওই নাপাক মাটি দ্বারা তুমি কুকুর তৈরি করো।
কি তৈরি করলো? ইবলিসের থুতুর কাদা দিয়ে কুকুর তৈরি হলো। এরই কারণে কুকুর বেশি মানুষ ঘেঁষা, মানুষের সঙ্গে থাকে। শিয়াল তো কুকুরের মতন দেখতে, ঠিক না কো বলো? কিন্তু ইয়ে মানুষের নিকটে থাকে না। কেন? জিবরিল আলাইহিস সালাম কুকুরকে নিচে তৈরি করেছিলেন। রাত জাগা পাখি কুকুরকে বলা হয়। দেখবেন রাতে খুব ও আজকে জোর ওয়াজ। কেন? জিবরিল আলাইহিস সালাম বহন করতেন আর 24 ঘন্টা জেগে কাজ করতেন। এর কারণে কুকুরের ঘুম খুব কম দেখা যায়। কেন? জিবরিল আলাইহিস সালামের হাত দ্বারা কুকুরকে তৈরি করা হয়েছিল। এরই কারণে কুকুরের ঘুম বাবা বেশি হয় না, ওর রাত জাগা পাখি হয়ে থাকে। বরাদন ইসলাম করতে করতে হযরতে আদম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, ধরেন অনেক বড় ঘটনা, আমি অন্যদিকে যাচ্ছি, আমি মেন মেন জিনিসগুলো আপনাদের সম্মুখে কিছু তুলে ধরার আপ্রাণ চেষ্টা করছি। অনেক আদম আলাইহিস সালামের জীবনে এক লাগা বললে শুনেছেন, কিন্তু আমি ও জিনিস বলবো না। এমন এমন জিনিস আজ আপনি বলবো, হয়তো কারো শোনা আছে, কারোর শোনা নেই। ব্রাদার ইসলাম 124 বছর পর আদম আলাইহিস সালামের ইন্তেকাল হওয়ার 124 বছর পরে আল্লাহ পাক একজন নবীকে পাঠানোর মনস্থ করলেন। জোরে বলেন, একজন আমি নবীকে পাঠাবো, আর একজন নবীকে পাঠিয়ে আমার দ্বীনের কাজ করাবো, ধর্মের কাজ করবে, দিন ধর্মের কাজ করবে। আল্লাহ এক মানুষের সম্মুখে বলবে, আমার তাওহীদকে জানে তারা মেনে চলে। 124 বছর পরে আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালামকে তৈরি করলেন, পাঠালেন জগতে। জোরে বলেন, মানে দুনিয়ার বুকে পাঠালেন। নূহ মানে ক্রন্দন করা, নূহ মানে কি গো? নূহ মানে ক্রন্দন করা। তো হযরতে নূহ আলাইহিস সালামের নাম নূহ কেন হলো?
কারণ হলো এটাই যে এই কারণ অনেকটা বলা হয়েছে এখানে যে হযরতে নূহ আলাইহিস সালামের উম্মত যখন ঈমান আনলো না, বেদিন হয়ে থেকে গেল, আল্লাহর কাছে অনেক ক্রন্দন করেছিলেন, তারই জন্য তাকে নূহ বলে ডাকা হতো। আবার অপর বর্ণনাতে বলা হয়েছিল নিজের স্ত্রী বেঈমান ছিল এবং তার একটা বেটা হলে বেঈমান, এই দুইজনের জন্য আমার নূহ আলাইহিস সালাম এত ক্রন্দন করেছিলেন, এত চোখের পানিগুলো ফেলেছিলেন। বলা হয়েছে ওই চোখের পানি পড়ে পড়ে বড় বড় ঘাস তৈরি হয়ে গেছিল, বড় বড় ঘাস তৈরি হয়ে গেছিল। তাহলে কত ক্রন্দন করেছিলেন চিন্তা করেন, যে হযরতে নূহ আলাইহিস সালামের চোখের পানি দিয়ে বড় বড় ঘাসের জন্ম হয়েছিল। নূহ মানে ক্রন্দন করা। তে নূহ আলাইহিস সালাম এরই জন্য তাকে নূহ বলে ডাকা হতো, জোরে বলে। আচ্ছা, নূহ আলাইহিস সালামের ঘটনা আপনারা শুনেছেন যে প্লাবন এসেছিল, এসেছিল কিনা বলেন? সব ভেসে গেছিল, তার সন্তান পর্যন্ত ডুবে গেছিল। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, ওগো নূহ, তুমি এক কাজ করো, নৌকা তৈরি করো, নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ, নৌকা আমি ফাঁকা মরুভূমিতে তৈরি করে কি করব? ঠিক না বলে? নাই পানি, আর নৌকার ক্ষমতা তখনই হয় যখন পানিতে থাকে, আর শুকনোতে নৌকার কোনো ক্ষমতা হয় না, ও চলতেও পারে না। আর যদি পানিতে থাকে তো শোলার মতন ভাসে, আর যদি জমিনের উপরে থাকে তো তাকে চাড়া বাবা খুব মুশকিল হয়ে যায়, টানাও মুশকিল হয়ে যায়। কিন্তু পানিতে টানতে একটা বাচ্চা ছেলে যদি মনে করে যে